শরীরচর্চার ক্ষেত্রে প্রায়শই আমরা পায়ের যত্ন নিতে ভুলে যাই, অথচ শরীরের প্রতিটি পদক্ষেপের ভার বহন করে এই দুটি পাই। ফিটনেসের রুটিনে পায়ের যত্ন অবহেলিত হলে এর প্রভাব কিন্তু গোটা শরীরেই পড়তে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক পডিয়াট্রিস্ট ডাক্তার এমিলি স্পিলশাল সিএনএন এর একটি প্রতিবেদনে বলেছেন, যখন পা ঠিকভাবে কাজ করে না তখন মানুষ আগের মতো দাঁড়াতে বা হাঁটতে পারে না। পায়ের ক্লান্তি তাদের দৈনন্দিন কাজে সীমাবদ্ধতা তৈরি করে। পা কেন শরীরের ভিত্তি? পা শুধুমাত্র শরীরের ভর বহন করে না, এটি আমাদের চলাচলের স্থিতিশীলতা, ভারসাম্য এবং গতিও নিয়ন্ত্রণ করে। পায়ের মধ্যে আছে ছাব্বিশটি হাড়, তেত্রিশটি সন্ধি এবং শতাধিক মাংসপেশি, টেন্ডন ও লিগামেন্ট। পায়ের পাতার লিখান প্রাকৃতিক স্প্রিংয়ের মতো কাজ করে, যা আঘাতের সময় ধাক্কা শোষণ করে। আর পায়ের আঙুলগুলো ভারসাম্য রক্ষা করে এবং হাঁটার সময় সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এই জটিল প্রক্রিয়া ব্যাহত হলে শুধুমাত্র পায়েই সমস্যা হয় না, এর প্রভাব হাঁটু, কোমর, এমনকি পিঠেও পড়তে পারে। তাই পায়ের সুস্থতা মানেই শরীরের সামগ্রিক সুস্থতা। ঘরে বসে পায়ের অবস্থা পরীক্ষা। ডাক্তার স্পিলশাল কিছু সহজ পরীক্ষার মাধ্যমে ঘরে বসে পায়ের শক্তি ও নমনীয়তা যাচাই করার পরামর্শ দিয়েছেন। আঙুল ছড়ানো পরীক্ষা। মাটিতে পায়ের পাতা রেখে আঙ্গুল ছড়িয়ে দিন। যদি আঙ্গুল খুব কম নড়ে বা ভেতরের দিকে ঢুকে যায় তাহলে বুঝবেন নমনীয়তার ঘাটতি আছে। আর্চ নিয়ন্ত্রণ পরীক্ষা। দাঁড়িয়ে থেকে পায়ের আর্চ উঁচু করার চেষ্টা করুন। যদি আর্চ তুলতে না পারেন তাহলে পায়ের ভেতরের মাংসপেশি দুর্বল হতে পারে। এক পায়ে ভর দিয়ে পরীক্ষা। এক পায়ে দাঁড়িয়ে অন্য পা দিয়ে বিশ বার হাঁটু ভাঁজ ও সোজা করুন। যদি গোড়ালি কাঁপে, ব্যথা হয় বা আপনি শেষ করতে না পারেন তবে দুর্বলতা রয়েছে। প্রতিদিন মাত্র তিনটি ব্যায়াম। পায়ের শক্তি বাড়ানোর জন্য ডাক্তার স্পিলশাল প্রতিদিন মাত্র তিনটি সহজ ব্যায়ামের পরামর্শ দিয়েছেন। ফরওয়ার্ড লিন অনুশীলন। সোজা হয়ে দাঁড়িয়ে আঙুল ছড়িয়ে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকুন। এতে ভারসাম্য রক্ষাকারী মাংসপেশি সক্রিয় হয়। প্রতিদিন প্রতিটি পায়ে পাঁচবার করে করুন। শর্টফুট অনুশীলন। দাঁড়িয়ে পায়ের আঙুল ছড়িয়ে মাটিকে আঁকড়ে ধরুন। আঙুল চেপে ধরার সময় নাক দিয়ে শ্বাস ছাড়ুন এবং চাপ ছাড়ার সময় শ্বাস নিন। প্রতিটি পায়ে পাঁচবার করে এটি করুন। এক পায়ে ভারসাম্য। এক পায়ে দশ সেকেন্ড দাঁড়িয়ে ভারসাম্য বজায় রাখুন, তারপর অন্য পায়ে দাঁড়ান। জুতা নির্বাচনের গুরুত্ব। ফ্যাশন সচেতন জুতা অনেক সময় পায়ের জন্য ক্ষতিকর হতে পারে। সরু জুতা বা অতিরিক্ত উঁচু হিল পায়ের স্বাভাবিক গঠন নষ্ট করে। আবার অতিরিক্ত কুশনযুক্ত জুতাও পায়ের মাংসপেশিকে দুর্বল করে দেয়। ডাক্তার স্পিলশল এমন জুতা বেছে নেওয়ার পরামর্শ দেন যা খালি পায়ে হাঁটার অনুভূতি দেয়। তিনি তিনটি বিষয় মাথায় রাখার কথা বলেছেন: পায়ের ধরন, পুরনো আঘাত এবং কাজের ধরন। জুতা নির্বাচনের সময় খেয়াল রাখুন সামনের অংশ যেন চওড়া হয়, হিল সামান্য থাকে এবং তলা নমনীয় হয়। প্রতিদিন পায়ের যত্ন ও পুনরুদ্ধার। ব্যায়ামের পাশাপাশি পায়ের পুনরুদ্ধারও সমান গুরুত্বপূর্ণ। এর জন্য দুটি সহজ অভ্যাস অনুসরণ করা যেতে পারে।
পায়ের মুক্তি। প্রতিদিন সকালে ও রাতে দাঁত ব্রাশ করার সময় দুই মিনিটের জন্য পায়ের নিচে একটি স্ট্রেকচার বল, গলফ বল বা ল্যান্ডস্ক্রোল বল ঘোরাতে পারেন। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং চাপ কমে। আঙুল ফাঁকা রাখা। দিন শেষে পনেরো থেকে বিশ মিনিট টো স্পেশার ব্যবহার করলে আঙুলের উপর চাপ কমে। এটি শুধু সমস্যাযুক্ত পায়ের জন্য নয়, বরং সবার জন্য উপকারী। নিয়মিত ব্যবহার করলে পায়ের ক্লান্তি কমে যায় এবং আরাম মেলে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.